ইলন মাস্ক ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর্মকাণ্ডের প্রতি ক্ষোভ জানিয়ে দেশ ও দেশের বাইরে প্রতিবাদ সমাবেশ করেছে হাজারো বিক্ষোভকারী। শনিবার টেসলা টেকডাউন নামে ২৫০টির বেশি টেসলা শোরুম ও প্রতিষ্ঠানের সামনে শান্তিপূর্ণ বিক্ষোভ করে তারা। এছাড়া দেশের বাইরেও ট্রাম্প প্রশাসনের কর্মকাণ্ডে অসন্তোষ জানিয়ে বিক্ষোভ হয়েছে। ডেনমার্কে আমেরিকান দূতাবাসের সামনে প্রতিবাদ জানায় কয়েকশো মানুষ। অন্যদিকে জার্মানিতে টেসলার ৭টি গাড়ি পুড়িয়ে প্রতিবাদ জানায় বিক্ষোভকারীরা।
ফেডারেল খাতে অনৈতিক কাটছাঁট, বিদেশি পণ্যের ওপর উচ্চহারে শুল্ক আরোপ, অভিবাসীদের গণবিতাড়ন সব মিলিয়ে দেশে বিদেশে নানা বিতর্কের জন্ম দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার ধনকুবের সহযোগী ইলন মাস্ক। এতদিন দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত কিছু বিক্ষোভের ঘটনা ঘটলেও শনিবার দেশে বিদেশে একযোগে রাস্তায় নামে হাজারো মানুষ। এদিন ম্যারিল্যান্ডের রকভিলে ইলন মাস্কের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার সার্ভিস সেন্টারের সামনে জড়ো হয় অন্তত ৫০০ বিক্ষোভকারী। এ সময় ট্রাম্প ও মাস্ক বিরোধী নানা রকম প্ল্যাকার্ড নিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ করতে দেখা যায় তাদের। অন্যদিকে ম্যারিল্যান্ডের মতো ওয়াশিংটন ডিসিতেও হয়েছে মাস্ক বিরোধী বিক্ষোভ। রাজধানীর জর্জটাউন এলাকায় টেসলার শোরুমের সামনে নেচে গেয়ে প্রতিবাদ জানান বিক্ষোভকারীরা। এ সময় তাদের হাতে বয়কট টেসলা, স্টপ ট্রাম্প সহ নানা রকম ব্যানার দেখা যায়। একই দিনে new York, New Jersey, Connecticut সহ ইলন মাস্কের হোমটাউন টেক্সাসেও হয়েছে বিক্ষোভ। new York সিটির ম্যানহাটনে টেসলার দোকানের সামনে জড়ো হন হাজার খানেক মানুষ। প্ল্যানেট ওভার প্রফিট নামে এই বিক্ষোভের ডাক দেয় পরিবেশবাদীরা। এদিন দেশের মতো বিদেশের মাটিতেও বিক্ষোভের মুখে পড়ে টেসলা। লন্ডনে টেসলার বিভিন্ন ডিলারশিপ প্রতিষ্ঠানের সামনে শান্তিপূর্ণ সমাবেশ করেন তারা। প্রতিষ্ঠানটিকে আর্থিকভাবে দেউলিয়া করতে টেসলার গাড়ি ব্যবহারকারী ও শেয়ার মালিকদের গাড়ি ও স্টক বিক্রির আহ্বান জানান আয়োজকরা। এদিন শান্তিপূর্ণ বিক্ষোভের পাশাপাশি গাড়ি পুড়িয়েও প্রতিবাদ জানানো হয় জার্মানিতে। দেশটির উত্তরের শহর ভার্ডেনে এই বিক্ষোভ করে বিক্ষোভকারীরা। রাজধানী বার্লিনে টেসলার শোরুমের সামনে জড়ো হন প্রায় শখানেক প্রতিবাদী। এছাড়া গ্রুয়েনহাইট শহরে অবস্থিত টেসলার কারখানার সামনেও প্রায় অর্ধশত বিক্ষোভকারী বিক্ষোভ করেন। ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে ইউরোপের আরেক দেশ স্পেনে। এদিন মাদ্রিদ ও বার্সেলোনা শহরগুলোর সড়কে নামে হাজারো মানুষের ঢল। বিক্ষোভকারীরা বলেন, দেশে বিদেশে যে অস্থিরতা তৈরি করেছে ট্রাম্প প্রশাসন, এর বিরুদ্ধে আওয়াজ তুলতেই সমবেত হয়েছেন তারা। এছাড়া গ্রিনল্যান্ডের দখল নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের এমন উচ্চাশার বিরুদ্ধেও বিক্ষোভ জানিয়েছে ডেনমার্ক। শনিবার কোপেনহেগেনে অবস্থিত আমেরিকান দূতাবাসের সামনে জড়ো হন গ্রিনল্যান্ডপন্থী বিক্ষোভকারীরা।
গত শুক্রবার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের গ্রিনল্যান্ড সফর ও ডেনমার্ক নিয়ে তার সমালোচনাকে ঘিরেও এদিন স্লোগান দিতে দেখা যায় ডেনিশ বিক্ষোভকারীদের। এছাড়া পরমাণু চুক্তি নিয়ে ইরানের সাথে আমেরিকার সম্পর্কের টানাপোড়েনে প্রতিবাদ জানানো হয় সেখানেও। রাজধানী তেহরানে ডাউন উইথ the US মুরালটি আবারও নতুন করে রং করা হয়। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।